ক্ষমা, ক্ষমা করার মতো কোনো ক্ষমতা যে আমার মধ্যে নেই বাবা। জীবনে চলার পথে প্রতিটি ঘাত প্রতিঘাতে আজ যে আমি নিজেই এক জড় পদার্থে পরিণত হয়েছি। যার কাছে ক্ষমা, ঘৃণা, করুণা এসবের কোনো অস্তিত্ব নেই। আজ যে আমি এক অনুভূতিহীন জড় পদার্থ বাবা, জড় পদার্থ।
আহ ছোট দাদা বাবু, কি করছো কি তুমি এসব? আচ্ছা আচ্ছা, এত মদ কেউ খায় বলো তো?
বেশ করেছে মদ খেয়েছি। তুমি কি এখন থেকে এই মেয়েটার মতো আমাকে জ্ঞান দেবে নাকি কালী কাকা?
জ্ঞান তো তাদেরই দেওয়া যায় যাদের জ্ঞান নেওয়ার মতো নিম্নতম ক্ষমতা থাকে। নিজের দিকে একবার তাকিয়ে দেখুন, সে ক্ষমতা এখন আপনার আছে? কিছুদিন আগে মুখ দিয়ে তো রক্ত উঠে পড়ছিল, তারপরেও আজ আপনি।
বেশ করছিলাম, রক্ত উঠে মরছিলাম, তাতে আপনার কি? বলেছি না আমার স্ত্রী হওয়ার চেষ্টা করবেন না।
আহ ছোট দাদা বাবু, কাকে তুমি কি বলছো?
ঠিক বলেছি আমি।
কিন্তু আপনি এখন যেটা করছেন সেটা ঠিক করছেন না। পাশের ঘরে বাবা শুয়ে রয়েছেন, এই চিৎকার যদি উনার কানে যায় তাহলে এই মানুষটা ঘুমোতে পারবে? আর এই যে মানুষটা, এই যে মানুষটা এই বয়সে আপনাকে কাঁধে করে নিয়ে এলো, লজ্জা করে না আপনার?
কেন লজ্জা করবে কেন? কালী কাকা আমায় ছেলেবেলায় পিঠে করে নিয়ে ঘুরে বেরিয়েছে, এখন কাঁধে নিচ্ছে, এতে আবার লজ্জার কি আছে?
বুড়ো ধরে খোকা, তাকে নাকি আবার কাঁধে করে নিয়ে ঘুরতে হবে। আয়নায় গিয়ে নিজের চেহারাটা একবার দেখুন। প্রতিদিন রাতে আপনার ভার বহন করতে করতে এবার এই মানুষটা যে অসুস্থ হয়ে পড়বে।
কেন অসুস্থ হবে কেন? আর কালী কাকা অসুস্থ হলে আমি তাকে ওষুধ খাই আবার সুস্থ করে তুলবো।
কেন আবার কাঁধে চাপবেন বলে?
ইয়েস, এটা আমার অধিকার।
নিজের অধিকারকে তো অন্যের উপর চাপাতে বেশ ভালোই পারেন দেখছি। তা অন্যের অধিকারের কথা কতটুকু ভাবেন আপনি?
কার কথা ভাবি না আমি?
কারোরটাই ভাবেন না, না হলে এত রাতে মদ খেয়ে সে মাতলামি করতে পারতেন না।
আর কালী কাকা, তুমি ওনাকে চুপ করতে বলো, না হলে ওনাকে আমি।
কালী কাকা তুমি ঘরে যাও।
না মানে তুমি একা?
আমি তো বললাম তুমি ঘরে যাও। এই বাঁদরামো আজ আমি বন্ধ করছি।
বেশ, আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি।
আয় কালী কাকা, ভাই তুমি কোথাও যাবে না, তুমি এইখানে আমার কাছে চুপচাপ যাবে, কোথাও যাবে না, যাবে না। না
আহ ছোট দাদা বাবু, কি বলছো কি তুমি এসব?
আমি মাতা।
এ তোমাদের মাঝখানে আমি বাবা থাকতে চাই না। ও রূপকথা মা যা পারে করুকে, আমি চললাম,
ওই কালী কাকা, ওই বললাম তো তুমি যাবে না, বললাম না এ বাড়িতে আমার কথাই শেষ কথা।
কালী কাকার হাতটা ছাড়ুন, ছাড়ুন বলছি, ছাড়ুন বলছি, ছাড়ুন বলছি।
না ছাড়বো না, না না ছাড়বো না।
অনেকদিন ধরে আপনার এসব সহ্য করছি, আর নয়। কালী কাকা,
আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি।
আপনি কি আমার উপর অধিকার ফলাতে চাইছেন নাকি?
যে অধিকার বোধ মানুষের মধ্যে জন্মায় না, সে অধিকার মানুষ প্রয়োগ করবে কি করে বলুন? আমি একজন অসহায় মানুষকে ক্ষণিকের জন্য বিশ্রাম দিতে চেয়েছি মাত্র। রাতের খাবারটা খেয়ে নেবেন, চলে আসুন।
আমি খাবার খাবো না।
কেন? মদ খেয়ে পেট ভরে গেছে বুঝি? তাহলে কথাটা আগেই বলতে পারতেন। আমি আর খালি পেটে আপনার জন্য অপেক্ষা করে থাকতাম না।
কে বলেছিল আপনাকে অপেক্ষা করে থাকতে?
বিবেক, মনুষ্যত্ব, শিক্ষা আমায় বলেছি।
যে বিবেক আপনাকে মিথ্যে বলতে শেখায়, যে মনুষ্যত্ব আপনাকে মানুষের অনুভূতিগুলো নিয়ে খেলতে শেখায়, যে শিক্ষা আপনাকে ধাপ্পাবাজিতে নিজের রাখের গজাতে শেখায়।
আমি মিথ্যেবাদী? আমি ঠক? আমি জোচ্চোর?
হ্যাঁ তাই তাই তাই, আপনি আপনি ঠকিয়েছেন আমাকে, মিথ্যে বলেছেন আমাকে, আমার অনুভূতিগুলো নিয়ে খেলা করেছেন আপনি আপনি আপনি।
কি মিথ্যা বলেছি আপনাকে? আপনার কোন অনুভূতি নিয়ে আমি খেলা করেছি?
আমার বাবার কথা ভেবে আপনি আমাকে বিয়ে করেছেন, এটা মিথ্যে নয়?
নিজের স্বার্থ সিদ্ধির জন্য একটা অযোগ্য ব্যক্তিকে নিজের ভাই বলে আমাদের কোম্পানিতে চাকরি পাইয়ে দিয়েছেন, সেটা ঠকানো নয়?
বিয়ে কোন বিয়ে? কোন বিয়ের কথা বলছেন আপনি? যার অস্তিত্ব শুধুমাত্র একটা খাতায় কলমে বাঁধা, যে অস্তিত্ব শুধুমাত্র আপনার একটা কলমের খোঁচায় যে কোনো দিন যে কোনো সময় ভেঙে চুরমার হয়ে যাওয়া দোরগোড়ায় দাঁড়িয়েছে, সেই বিয়ে?
খাতা কলমে হলো তো সেটা বিয়ে।
তাই বুঝি বিয়ের মানে আপনি বোঝেন? বিয়েটা হলো জীবনের এক মস্ত বড় বন্ধন, এক আশা, এক ভরসা, এক ভালোবাসার অঙ্গীকারের স্বীকৃতি মাত্র। আমাদের দুজনের মধ্যে তার কোনো চিহ্নটা রয়েছে কি দেবরাজ বাবু? এক চিলতে সিঁদুর একজন নারীর জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ হয় তার কোনো ধারণা আছে আপনার? নেই, নেই, নেই। কারণ আপনাদের মতো বড় লোকদের কাছে সিঁদুরটা শুধুমাত্র খেলা করার বস্তু ছাড়া আর কিছুই নয়।
রূপকথা,
রূপকথা ব্যানার্জি বলুন, আপনারা যদি মনে করে থাকেন যে নারীদের জীবন নিয়ে খেলতে গিয়ে তাদের জীবন থেকে তাদের অস্তিত্বটা ভুলিয়ে দেবেন, তাহলে ভুল করবেন দেবরাজ বাবু। প্রতিটা নারীর সাফল্য যেমন জীবনের এক অধ্যায়, ঠিক তেমনি প্রতিটা নারীর স্মৃতির সিঁদুর হলো মস্ত বড় স্বপ্ন, এক মস্ত বড় অধ্যায়। জীবনের সেই মস্ত বড় অধ্যায়কে আপনার আর আপনার বাবার কথা আমি খেলায় পরিণত করে ফেলেছি, সিঁদুর খেলায়। আর এটাকে আপনি বিয়ে বলছেন? না দেবরাজ বাবু, এটা আমার কাছে এক বিবাহিতা বউ হয়ে বাঁচার চাকরি মাত্র।
সেটাই যদি হয়ে থাকে তাহলে আপনার ভাইকে আমাদের কোম্পানিতে চাকরি পাইয়ে দিলেন কেন? এই আপনার নিঃস্বার্থ দান।
কে কাকে দান করে দেবরাজ বাবু? তবে হ্যাঁ, যদি সত্যি বলতে হয় তাহলে আমি দান করছি নিজের জীবনকে এক অসহায় পিতাকে শান্তি দেওয়ার উদ্দেশ্যে তার পুত্রের কাছে। অযোগ্য, আমি আমার রক্ত দিয়ে শ্রম দিয়ে সৎ পথে নিজের ভাইকে কম্পিউটার ইঞ্জিনিয়ার করেছি। আমি জানি আমার ভাই অযোগ্য, আসলে দোষটা আপনার নয়, দোষটা আমাদের দেশের মানুষের মানসিকতার। আসলে তারা এটাই মনে করে যে নেতার ছেলে শুধু নেতাই হয়, ব্যবসাদারের ছেলে শুধু ব্যবসাদারই হয়, অভিনেতার ছেলে শুধু অভিনেতাই হয়। ভারতের সমস্ত গ্রাম বাংলা চাষিদের ছেলে চাষি হতেই বাধ্য হবে। কেন? কেন দেবরাজ বাবু, কেন? স্বপ্নকে সফল করবার অধিকার যদি শুধু বড় লোকেদেরই থাকতো তাহলে এই দেশে এপিজে আব্দুল কালাম, দ্রৌপদী মুর্মুর মতো রাষ্ট্রপতির জন্ম কোনোদিন হতো না।
কিন্তু কিন্তু আপনি কি জানেন আপনার ওই ভাই আমাদের কোম্পানির কি ক্ষতি করেছে?
আমি শুধু এইটুকু জানি আমার ভাই কোনোদিন কারো ক্ষতি করতে পারে না, আর এটা আমার বিশ্বাস।
তাহলে আপনি কি বলতে চাইছেন আমি আপনাকে মিথ্যে বলছি?
না, বিগত দশ বছর ধরে আপনার চোখে কালো কাপড় পরিয়ে যেভাবে অন্ধ করে রাখা হয়েছে, এটা তারই পরিণাম।
তার মানে?
মানে বিগত দশ বছর ধরে আপনাদের কোম্পানি যে সর্বনাশ করে চলেছে, সে আপনার বিশ্বস্ত লোক ওই নটরাজ নাথ।
না না না, আপনি মিথ্যে বলছেন। আপনি আপনার নিজের ভাইয়ের দোষ থাকার জন্য নটরাজের নামে মিথ্যে অভিযোগ আনছেন। নটরাজ এমন কাজ কিছুতেই করতে পারে না।
নটরাজ নাথ কি করতে পারে না পারে তার সব প্রমাণই আমার কাছে আছে। আমি জানি সেসব দেখেও আপনি বিশ্বাস করবেন না, কারণ নটরাজ নাথ আপনার চোখে এক অন্ধ বিশ্বাসের চশমা পরিয়ে রেখেছে।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
বলতে চাইছি নিজের মানুষকে অবিশ্বাস করে অন্য মানুষকে বিশ্বাস করে অভ্যাসটা আপনার অনেক দিনের। না হলে রূপকথা ম্যাডামের নিরুদ্দেশ হয়ে যাওয়ার ঘটনায় নিজের বাবাকে কোনোদিন আসামির কাঠ গোড়ায় দাঁড় করাতে পারতেন না।
যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না।
না জেনে না বুঝে আমি কোনো কথা বলি না দেবরাজ বাবু। আচ্ছা, আপনি কোম্পানিতে রোজ যান, এটা কি সত্যি নটরাজ নাথ চায়? বুকে হাত দিয়ে বলুন তো। না, চাই না। কারণ ও জানে আপনি কোম্পানিতে রোজ গেলে ও যে অন্ধকারের সাম্রাজ্য তৈরি করেছে তা নিমেষেই শেষ হয়ে যাবে। যারা যারা ওর পথের কাটা হয়ে দাঁড়িয়েছে তাদের সবাইকে শেষ করে দিয়েছে। আর তার জলজ্যান্ত প্রমাণ ওই আনোয়ার আলীর খুন।
তার মানে আনোয়ার আলীকে নটরাজ মেরেছে?
শুধু আনোয়ার আলী খুন নয়, আপনাদের কোম্পানির সমস্ত বিশ্বস্ত মানুষ যারা এই রয়্যাল স্টিল ফ্যাক্টরিতে কাজ করতো, একটু ভালো করে ভেবে দেখুন, তারা আর কেউ ওই কোম্পানিতে নেই। আচ্ছা আচ্ছা, আপনি কোম্পানিতে রোজ যান, এ কথাটা আপনাকে কে বলেছিল দেবরাজ বাবু?
রূপকথা, রূপকথায় বলেছিল। মা মারা যাওয়ার পর আমি যখন অসহায় হয়ে দিগ্ভ্রান্ত হয়ে পড়ি, তখন রূপকথায় বলেছিল আমি রোজ কোম্পানিতে যাই, বাবাকে সাহায্য করি, কোম্পানির সমস্ত দায়িত্ব নিজের হাতে তুলে নিই।
রূপকথা ম্যাডামের যাওয়ার ব্যাপারটা আর কে কে জানতো?
আমি, বাবা, কালী কাকা আর
আর কে দেবরাজ বাবু?
নটরাজ। না
শুনতে হয়তো আপনার খারাপ লাগবে দেবরাজ বাবু, তবে আমার অনুমান যদি ভুল না হয় তাহলে এখনো খোঁজ করলে আপনাদের কোম্পানি জঙ্গলে পেছনে মাটিতে ওই আনোয়ারের মতো রূপকথা ম্যাডামের অস্তিত্বটাও পাওয়া যেতে পারে।
না না না, এ কিছুতে হতে পারে না, এ কিছুতে হতে পারে না,
আমি চাই না এটা হোক, তবে আমার মন বলছে এটাই সত্যি। কারণ নটরাজনাথের পথের কাটা আপনি ছিলেন না, ছিলেন রূপকথা ম্যাডাম। আমার মনে হয় ও নটরাজনাথের সমস্ত প্ল্যান জানতে পেরে গেছিল, আর সেটা যাতে ম্যাডাম আপনার কাছে না বলতে পারে তাই নটরাজনাথ ওনাকে।
এ অসম্ভব। রূপকথা আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারে না, কিছুতেই না।
কি হলো, কি হলো আপনার?
আমার আমার ইঞ্জেকশনটা, আমার ইঞ্জেকশন,
না না, ওই ইঞ্জেকশন আমি আপনাকে কিছুতেই নিতে দেবো না যতক্ষণ এই ওষুধের রিপোর্ট আমার হাতে আসে। আপনি শান্ত হন দেবরাজ বাবু, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। কি করি, কি করি আমি এখন? এত রাতে বাবা বা কালী কাকা কাউকে তো ডাকতে পারবো না। দেবরাজ বাবু, দেবরাজ বাবু, আমার দিকে তাকান, আমার দিকে তাকান দেবরাজ বাবু।
আমার ইঞ্জেকশন। রূপকথা, রূপকথা তুমি এসেছো?
দেবরাজ বাবু, দেবরাজ বাবু,
জানো সবাই বলছে তুমি নাকি আর নেই। আচ্ছা আমি কি করে মেনে নি বলো তো যে তুমি নেই? এই তো তুমি আমার পাশে বসে আছো, তাও আমাকে মেনে নিতে হবে যে তুমি নেই।
দেবরাজ বাবু, আমি
অভিমান করেছো আমার উপর, অভিমান করেছো কেন?
দেবরাজ বাবু,
সেদিন তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়ে স্ত্রীর স্বীকৃতি দিলাম না, তার জন্য অভিমান করেছো?
দেবরাজ বাবু আপনি,
ভালোবাসি, ভালোবাসি রূপকথা, আমি তোমাকে খুব ভালোবাসি।
দেবরাজ বাবু,
তাহলে কেন তুমি আমাকে এত কষ্ট দাও? কথা দাও আমায় ছেড়ে কোথাও যাবে না, কথা দাও।
দেবরাজ বাবু আপনি ভুল করছেন, আমি আপনার রূপকথা নই, ছাড়ুন আমাকে।
না, আমি তোমাকে কিছুতে ছাড়বো না। তুমি শুধু আমার রূপকথা, তুমি শুধু আমার, তুমি শুধু আমার।